চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অন্য একটা পথ বা অন্য একটা সিংহাসন কিন্তু রেডি করে চলেছে। অবশ্যই আপনারা কিন্তু সেই সিংহাসন বা সেই পথে গিয়ে সেই সিংহাসনকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কোন সেই পথ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওতে ইন ডিটেল আলোচনা করব, তাতে আপনাদের জন্য ব্যাপারটা বুঝতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। দেখুন, চোদ্দশো বত্রিশ কেন, দু হাজার পঁচিশ রাশিফল যখন আমরা আলোচনা করেছিলাম তখনও আমরা বলেছিলাম মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটা কিন্তু একটা অনন্য বছর হতে চলেছে। আজকে যখন চোদ্দশো বত্রিশ নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি তখনও কিন্তু আমরা বলছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চোদ্দশো বত্রিশ বছর অবশ্যই একটা অন্য মাত্রা, অন্য একটা সিংহাসন আপনাকে কিন্তু দিতে চলেছে। তার অনেকগুলো প্যারামিটার্স রয়েছে, তার কারণ এখন কিন্তু শনিদেব কোথাকে কানেক্ট করলো না, আপনার টেন্থ হাউসকে তিনি কিন্তু কানেক্ট করে বসে রইলেন। দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা আপনার লগ্নের ওপর কিন্তু সঞ্চার করতে চলেছেন। তার পাশাপাশি আপনার তৃতীয় ভাবে কিন্তু সঞ্চার করবে কেতু এবং তার পাশাপাশি আপনার নাইন্থ হাউসে কিন্তু সঞ্চার করবে রাহু। এটা হচ্ছে মেজর প্ল্যানেট পজিশন। এর পাশাপাশি ছোট প্ল্যানেট পজিশনকেও মাথায় রেখে এই ভিডিওটা কিন্তু আমরা আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চোদ্দশো বত্রিশ কোন পথ, কোন সিংহাসন এবং কতটা সফলতা কিন্তু প্রাপ্ত করতে পারবেন সব ব্যাপারে কিন্তু এই ভিডিওতে অবশ্যই অবশ্যই আলোচনা করবেন, করা হবে। চলুন সেই ভিডিওর মধ্যে আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। এবছর প্রথম যে জায়গাটা নিয়ে কিন্তু আমি আলোচনা করতে চাইবো সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ পার্টের ইস্যুটা কিন্তু একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। নিজের বা পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ রকম প্রবলেমেটিক সিচুয়েশন কিন্তু তৈরি করছিল, যার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা প্রপারলি নিজেদের প্রফেশনাল জায়গায় কিন্তু মনোনিবেশ করতে পারছিলেন না বা নিজেদের প্রফেশনাল জায়গা থেকে অনেকটা কিন্তু আপনারা ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছিলেন। এখন অর্থাৎ চোদ্দশো বত্রিশ বছরে গিয়ে আমরা কিন্তু দেখব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম এবং আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটা বেশ বড় পরিবর্তন ঘটতে। কিরকম পরিবর্তন? পরিবারগত কিন্তু পরিবর্তনটা অবশ্যই ঘটবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ বছরে। তার পাশাপাশি নিজের শরীর স্বাস্থ্যের জায়গা, এই যে নিজের শরীর স্বাস্থ্যের জায়গার পরিবর্তনটা, এটা কিন্তু ভীষণ ভালোভাবে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমকে ইনফ্লুয়েন্স করবে এবছর, দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থকে ইনফ্লুয়েন্স করবে এবছর, দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থকে ইনফ্লুয়েন্স করবে এবছর। তার পাশাপাশি শনিদেব যদি দশম ভাবে বসে থাকেন, তার মানে শনিদেবও কিন্তু তিনটে জায়গাকে আপনার অবশ্যই এখানে অ্যাক্সিস দিচ্ছেন। তার মানে কোথাও না কোথাও বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজেদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ বড় বড় পরিবর্তন আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সঠিক চিকিৎসা পরিষেবা এই জায়গাটা যেমন আপনাদের থাকবে, তার পাশাপাশি আপনার যে কোনো রোগের কিন্তু একটা সঠিক ট্রিটমেন্ট এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে।
যেটা একটু প্রবলেমেটিক ফেস করতে পারে সেটা হচ্ছে আপনার স্পাউসের হেলথের জায়গা। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে স্পাউসের হেলথ নিয়ে এবছর হয়তো একটু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত কিন্তু স্পাউসের নানাবিধ শারীরিক ক্ষেত্রে কিন্তু ছোট বড় সমস্যা আপনাকে কিন্তু একটু সমস্যার মধ্যে ঠেলে দিতে পারে। কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গা, সব থেকে বড় কথা নিজের মন মানসিকতার জায়গা থেকে মিথুন রাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল এবছর কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে আরো একটা তথ্য মিথুন রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলেন যে না এখানে আমার চিকিৎসা ঠিক মতন হচ্ছে না বা আমি এখানে চিকিৎসায় ঠিক মতন কিন্তু পরিষেবা পাচ্ছি না, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি থেকে দূরে গিয়েও চিকিৎসা পাওয়ার একটা সুযোগ, বাড়ি থেকে দূরে চিকিৎসা করার একটা অপরচুনিটি, সেটাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা হতে দেখব চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবছর কিন্তু শারীরিকভাবে মানসিকভাবে কিন্তু অনেকটা বল, অনেকটা শক্তি, অনেকটা কনফিডেন্স আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকবে। তবে মাথায় রাখবেন স্পাউসের হেলথ নিয়ে কিন্তু অবশ্যই একটু সচেতন মিথুন রাশির জাতক জাতিকাদের চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে অবশ্যই অবশ্যই থাকা উচিত। দ্বিতীয়ত চোদ্দশো বত্রিশ বছরে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। দেখুন মিথুন রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ পড়ার পর থেকে একটা জিনিস কিন্তু আপনারা কর্মক্ষেত্রে লক্ষ্য করতে পারছেন যে কর্মক্ষেত্রে আপনার উন্নতিটা কিন্তু কিছু কিছু মানুষের জন্য কিন্তু ভীষণ রকম চক্ষু চড়কগাছ হয়ে যাচ্ছে, বা আপনার কর্মক্ষেত্রে শত্রুতাটা কোথাও না কোথাও কিন্তু একটু বৃদ্ধি পেতে আপনারা লক্ষ্য করছিলেন দু হাজার পঁচিশ বছর পড়ার পর। চোদ্দশো বত্রিশ বছরটা যখন চলে আসবে তখন মিথুন রাশির জাতক জাতিকাদের এই শত্রুতা রিলেটেড সমস্যাটার কিন্তু একটু কম হতে আমরা দেখব। তবে একদমই কিন্তু শত্রুতা থাকবে না এটা কিন্তু নয়, কিছুটা পরিমাণ শত্রুতা কিন্তু কমতে আমরা লক্ষ্য করব কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন শত্রুতা সব জায়গায় থাকবে, পরিবারে থাকবে, কর্মক্ষেত্রে থাকবে, বিজনেসে থাকবে, সব জায়গায় থাকবে। এখন আপনি যদি মনে করেন যে শত্রুতা আমার একদম ভালো লাগছে না, তাহলে জঙ্গলে গিয়ে বসবাস করতে হবে, সেখানেও কিন্তু আপনার শত্রু হতে পারে জঙ্গলের কিন্তু হিংস্র পশুরা। তার মানে একটা জিনিস স্থির করে নিন, এবছর কেন বিগত বা আগামী দিনের বছরগুলোতেও মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রুদের সঙ্গে বিজয় লাভ করতে হবে, শত্রুদের সঙ্গে লড়াই করতে হবে। তার থেকে পালিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। আপনি কর্মক্ষেত্রে শত্রু থেকে পালাবেন, হয়তো পরিবারের শত্রুর মুখোমুখি হতে হতে পারে, বা বন্ধু বান্ধবের শত্রুতার সম্মুখীন হতে পারেন, সামাজিক শত্রুর সম্মুখীন হতে পারেন। তো শত্রুদের সঙ্গে লড়াই করাটাই কিন্তু জীবনের একমাত্র লক্ষ্য আমাদের প্রত্যেকের থাকা উচিত। শত্রুদের থেকে পালিয়ে, সমস্যা থেকে পালিয়ে কোনোদিন কিন্তু জীবন অতিবাহিত হতে পারে না। অতএব মিথুন রাশির জাতক জাতিকাকে এখন বলবো কর্মক্ষেত্রে কিন্তু চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে কিছু পরিমাণ হলেও আপনার কিন্তু শত্রুতা সেটা কিন্তু কম হতে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। টেন হাউসে শনিদেবের অবস্থান, তার মানে একটা জিনিস কংক্রিটনেস তৈরি হবে যে এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের স্টেবিলিটির জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু এখানে আর একটা জিনিসকে মাথায় রাখতে হবে যে শনিদেব যখন যে জায়গাটায় বসেছেন তখন সেই জায়গাটার প্রতি আপনার ডেডিকেশন আরো বেশি মাত্রায় কিন্তু হওয়া উচিত। অতএব এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের প্রতি ডেডিকেশন, কর্মের প্রতি কিন্তু এই মুহূর্তে একটা পরিশ্রম, সেটা কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে দেখাতে হবে। এবং কাজের ক্ষেত্র থেকে এই মুহূর্তে কিন্তু ডিস্ট্রাকশন মিথুন রাশির জাতক জাতিকাদের কোনো মতেই করা চলবে না।
আর একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। দেখুন, কোথাও না কোথাও মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে ওভার কনফিডেন্স ফিল করে হঠাৎই কিন্তু কর্ম পরিবর্তন করে ফেলতে পারেন, কর্মটাকে চেঞ্জ করে ফেলতে পারেন। এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের না করাই উচিত। যদি আপনার মনে হয় কর্ম পরিবর্তন করার কথা, সেক্ষেত্রে খুব ভালো অর্গানাইজেশন বা এখনকার থেকে বেটার অর্গানাইজেশন দেখেই তবেই কিন্তু পরিবর্তন করুন, তবেই কিন্তু ভালো ফলাফল কর্মের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। চোদ্দশো বত্রিশ বছরে আরো একটা জায়গা তৈরি হবে, সেটা হচ্ছে এখন কিন্তু কিছু ট্রান্সফার বা দূরবর্তী স্থানে বলুন বা বাড়ির কাছাকাছি ট্রান্সফার বলুন, সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু প্রচেষ্টা করছিলেন তাদের জন্য বছরটা ভালো, কিন্তু যে কোনো ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি করতে গেলে এখন মিথুন রাশির জাতক জাতিকাকে একটু বেশি পরিশ্রমের মাধ্যমে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে কর্মক্ষেত্রের জায়গাতেও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা খুব খারাপ সিচুয়েশন দেখতে পাচ্ছি না, বরং আমি কিন্তু বলতে পারি যে সাবধানতাটা বললাম সেটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়। তৃতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বিজনেস করছেন তাদের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে হ্যাঁ, দীর্ঘ একটা সময় শনির ঢাইয়া চলেছে, যার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেসে সেইভাবে কিন্তু কনসেন্ট্রেট দিতে পারছিলেন না বা বিজনেসটাকে সেইভাবে গ্রোথ দিতে পারছিলেন না। কোথাও না কোথাও বিজনেস ক্ষেত্রের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের একটা ঋণের পরিমাণ বৃদ্ধি হয়েছিল। সেভেন্থ হাউসকে দেবগুরু বৃহস্পতি কিন্তু এবছর ইনফ্লুয়েন্স করছে, আপনার কিন্তু এবছর দেবগুরু বৃহস্পতি পঞ্চমকে ইনফ্লুয়েন্স করছে। তার মানে এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু একটা ভালো পজিশন নিজেদের ক্ষেত্রে তৈরি করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যে সমস্যাটা মিথুন রাশির জাতক জাতিকাদের চলছিল সেখানে কিন্তু কিছুটা কম হওয়ার সম্ভাবনা সেটা এখন কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারবো। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু পরিলক্ষিত করতে পারবো, মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে নতুন কোনো বিজনেসের দিকে ইনভলভমেন্ট আপনাদের কিন্তু থাকতে পারে। বিজনেস ক্ষেত্রে ডোমেনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে, অথবা এখন একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসে কিন্তু সুইচ করে যাওয়া মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা হতে দেখা যাওয়ার একটা সিচুয়েশন সেটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করব। যে কোনো ক্ষেত্রে এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারগত একটা হেল্পও কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন বিজনেস ক্ষেত্রের জায়গা দিয়ে, এবং এই বিজনেস ক্ষেত্রের জায়গা থেকেই মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারগত একটা সাহায্য থেকে একটা কিন্তু গ্রোথ আবার বা নতুন করে কিন্তু বিজনেসে স্ট্যান্ড করা, এই জায়গাগুলো কিন্তু পরিলক্ষিত হতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। বিগত দিনে মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যে লস করেছিলেন, বিগত দিনে যে আপনারা একটা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, সেই ক্ষতিকে চোদ্দশো বত্রিশ বছরে আপনারা কিন্তু অনেকটাই রিকভারি করে উঠতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। যারা বিশেষত কিন্তু সেলফ প্রফেশনে মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো সিচুয়েশন বা বছর যদি বলেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো একটা সময়, একটা কোয়ালিটি টাইম কিন্তু পেতে চলেছেন যারা বিশেষত সেলফ প্রফেশনে রয়েছেন। বিভিন্ন রকম প্রফেশনে হতে পারে, সেটা আর্টিস্টিক হতে পারে, প্র্যাকটিস প্রফেশন হতে পারে, যে কোনো ক্ষেত্রে যারা বিশেষত সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছেন তাদের জন্যও কিন্তু এখন ভালো একটা জায়গা সেটা তৈরি হতে আমরা দেখবো। এবং এই মুহূর্তে দেখবো আপনাদের ক্ষেত্রে কাজের একটা চাপ সেটা কিন্তু বৃদ্ধি করতে, কাজের কোয়ালিটি কিন্তু এখন অত্যন্ত ভালো হতে আমরা পরিলক্ষিত করব। এবং এই মুহূর্ত থেকে আপনারা লক্ষ্য করবেন অনেক দূরবর্তী স্থান থেকে আপনাদের কাছে কিন্তু কাজ আসার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশনে রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করা উচিত সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের যদি সমস্যার কিছু জায়গা বলেন তাহলে আমি কিন্তু বলতে পারি পড়াশোনার জায়গায় কিন্তু একটু সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে। সেটা কিছু সময় সমস্যা থাকবে, আবার কিছু সময় পরে সেই সমস্যা কিন্তু মিটেও যাবে। মোটামুটি আমরা দেখব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আশ্বিন মাসের পরবর্তী সময় কিন্তু আবার পড়াশোনার ক্ষেত্রে একটা উন্নতি, কিন্তু বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত সময় একটু পড়াশোনার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের মনোসংযোগ সেটা কিন্তু বৃদ্ধি করা উচিত। বিশেষত বেসিক লেভেল এডুকেশন বা এবছর যারা কিন্তু বড় কোনো পরীক্ষাকে কিন্তু ক্র্যাক করতে চাইছেন, এবছর যারা কিন্তু কোনো ডাক্তারি বা কোনো ইঞ্জিনিয়ারিং প্রফেশনকে যারা কিন্তু বিশেষত কানেক্ট করতে চাইছিলেন, তার বেসিসে আপনাকে কিন্তু কোনো পরীক্ষা দিতে হচ্ছে, কোনো এন্ট্রান্স এক্সাম দিতে হচ্ছে, তাদের জন্য কিন্তু ডেডিকেশন লেভেলকে বৃদ্ধি করাটা অত্যন্ত মাত্রায় জরুরি। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু এখানে বলবো যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পড়াশোনার প্রতি নিজেদের কনসেন্ট্রেশন কিন্তু বৃদ্ধি করার চেষ্টা করুন। তা না হলে কিন্তু পড়াশোনার ক্ষেত্র থেকে অনেকটা কিন্তু আপনি অন্যদের থেকে পিছিয়ে আসতে পারেন। এই জায়গাটা কিন্তু যারা বিশেষত মিথুন রাশির পড়াশোনা বা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু মাথায় রেখে চলাটা ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, রিলেশনশিপের জায়গায় প্রথমেই যেটা বলতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু বিবাহ সম্পন্ন হতে চলেছে তাদের যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা ভীষণ রকম খোঁজাখুঁজি করছিলেন, দীর্ঘদিন কিন্তু বিবাহের জন্য সঠিক জীবন সঙ্গী সঙ্গিনী পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু চোদ্দশো বত্রিশ বছর অবশ্যই কিন্তু বিবাহের সুযোগ বা বিবাহ ফাইনালাইজের একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবং শুধু তাই নয়, এখন যারা লাভ রিলেশনশিপে মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটা আমরা দেখব অত্যন্ত অত্যন্ত কোয়ালিটির একটা বছর। এবছর তাদেরও কিন্তু বিবাহ সম্পন্ন হতে পারে, নতুন সম্পর্ক আপনাদের এখন এই মুহূর্তে তৈরি হতে পারে। আবার এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিশেষত কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে ছিলেন সেই সকল রিলেশনশিপ থেকেও নিজেদেরকে কিন্তু মুক্ত করতে পারবেন। তার পাশাপাশি লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই মুহূর্তে পুরনো কোনো বন্ধুর সঙ্গেও কিন্তু এই মুহূর্তে লাভ রিলেশনশিপে যাওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে এবং সেখান থেকে বিবাহ সম্পন্ন আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে যদি বলতে হয়, হ্যাঁ, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে পেরেন্টসের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু ঠিকঠাক রেখে চলা উচিত। লক্ষ্য করবেন আপনার দ্বারা তারা যেন বিভিন্ন রকম ভাবে কষ্ট না পান, তাদের সঙ্গে কথা বলার সময় তাদের যথেষ্ট যথাযথ সম্মান শ্রদ্ধা যাপন করেই কিন্তু কথা বলার চেষ্টা করবেন, তাতে বরং আপনাদের জন্য ভালো ফলাফল প্রাপ্ত হবে। তা না হলে এখন যেটা হতে পারে, কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে কিন্তু অ্যারোগেন্স লেভেল বৃদ্ধি হয়ে গিয়ে পেরেন্টসের সঙ্গে আপনার কিন্তু কোনো রকম সমস্যা তৈরি হয়ে তাদের সঙ্গে আপনার কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে।
কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। ওয়ার্কিং লেডি যদি আপনার স্পাউস হয়ে থাকেন, যদি আপনার মানে বিশেষত আপনার স্ত্রী, মানে আপনি স্বামী হলে আপনার স্ত্রী যদি হয়ে থাকেন চাকরিরতা, তাহলে কিন্তু তার দিক থেকেও আপনি কিন্তু একটা ভালো সাপোর্ট সেটা কিন্তু প্রাপ্ত করবেন। উল্টো দিক থেকে দেখা যাবে আপনি যদি স্ত্রী হন, আপনার স্বামী বিশেষত যদি চাকরি করেন বা বিজনেস করেন, তার থেকেও কিন্তু আপনি যে কোনো রকম সাহায্য এই সময় কিন্তু ভীষণ রকম প্রাপ্ত করবেন। নিজেদের মধ্যে একটা বন্ডিংসের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি হতে আমরা দেখবো। এবং তার পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের শেল্টার তৈরি বা নিজেদের শেল্টার তৈরির পরিকল্পনা এইগুলো কিন্তু বাস্তবায়িত করতে পারবেন চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে। এবছর মিথুন রাশির জাতক জাতিকাদের প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, ল্যান্ড বা এরকম জায়গায় ইনভেস্টমেন্ট, নতুন কোনো ফ্ল্যাট, নতুন কোনো বাড়ির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, এই জায়গাগুলো কিন্তু হতে অবশ্যই অবশ্যই আমরা দেখতে পাবো, যেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে অন্য মাত্রা একটা দিতে পারে আপনাদের সংসার জীবন বা আপনাদের পার্সোনাল লাইফের কিন্তু ক্ষেত্রে। সন্তানের ডেভেলপমেন্টও কিন্তু এবছর পাবেন এবং সন্তানের উচ্চশিক্ষারও যোগ এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এবং সন্তানের ক্ষেত্র থেকে কিন্তু সন্তান প্রাপ্তি, বিশেষত যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য এই বছরটা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো বছর থাকবে। শুধু আমি বলে রাখবো, যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন, যদি তাদের মনে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই অবশ্যই কোনো ডক্টরের কনসালটেশন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনাদের জন্য কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটা অত্যন্ত শুভ ফল প্রদান করবে চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে। তাহলে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ কামনা রইল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। বছরটা অত্যন্ত ভালো কাটুক আপনাদের, এই কামনাই মা তারার কাছে করি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন, ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।